মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আর আল্লাহ তাআলা যেখানেই দানের কথা বলেছেন সেখানেই বলেছে আমি যা তোমাদেরকে দিয়েছি, ফিল বাসাই ওয়াদ দাররা, সুখে এবং দুঃখে সকল সময়, সুখে এবং দুঃখে সকল সময় এবং ক্ষুধা মন্দা দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। সুখের সময় এবং দুঃখের সময় আল্লাহ তাআলা সব সময় বলেছেন আমি তোমাদেরকে যা দিয়েছি, ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সকল সম্পদ আল্লাহ তাআলার। এই যে আব্বা জানেরা তাকান, দান করার একটা শর্ত শুনে রাখেন। এখানে অনেক সময় অনেক ধনী হবার পরে মানুষ দান করে, হ্যাঁ আল্লাহ ধনী হবে, ধনীর দানও আল্লাহ কবুল করবেন, আপত্তি নেই। কিন্তু মনে রাখবেন, আপনি সুখে থাকেন অথবা দুঃখে থাকেন, দুই অবস্থাতে দান করেছেন। মুমিনের পরিচয়, মুত্তাকিনদের পরিচয় আল্লাহ তাআলা কোরআনের প্রথমে কি বলেছেন? অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা ব্যয় করে। অমিম্মা রাযাকনাহুম, আমি যা তাদেরকে দিয়েছি, মুমিনদেরকে যা দিয়েছি, মুত্তাকিনদের, ইউনফিকুন, তারা তা থেকে কি করে? এখানে আল্লাহ তাআলা কি বললেন? ওয়ানফিকু, তোমরা খরচ করো, দান করো। কি? লাউলা খরতানি, কই গেল? ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যা দান করেছি, আমি তোমাদেরকে যা রেজেক দিয়েছি, আমাদের রেজেক নির্দিষ্ট, আমরা যাই পাই, গরিব অবস্থায় না পাই, না খেয়ে থাকি, পৃথিবীর কোনো জ্ঞান, কোনো বিজ্ঞান, কোনো ইনফারেটিভ, এই যে গ্যালাক্সির মধ্যে দেখা যায়, জেমস ওয়েব ক্যামেরা দিয়ে খুঁজা, দূরবীন দিয়া, অথবা পৃথিবীর টেকনোলজি, ন্যানো টেকনোলজি, কোনো কিছু দিয়েই সম্ভব নয় চিন্তা করে অথবা খুঁজে পাওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যতই গরিব হও, তুমি যদি দান করো তাহলে তুমি ধনী হয়ে যাবে। এই কথা মেনে নেওয়া যাবে? সাধারণ বিবেক মেনে নাই। আপনার না থাকলে তো আপনি যদি আরো দান কমে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা নাকাসাত সাদাকাতুন মিন মাল, আপনি দান করলে আপনার দান কমবে না, বরং তাদফাউ মিতাতুস সু, আপনার বিপদ দূর করে দিবে। ও তারফাউল বালা, আপনার সকল বিপদ দূর করে দিবে। আল্লাহ রাগ মিটিয়ে দিবেন, আল্লাহ আপনাকে ধনী করে দিবে। ওই কি আছে, ফাখর ওয়াল ফাজর, আপনার দারিদ্রতা আল্লাহ দূর করে দিবেন, ওয়াদা দিয়েছেন। সুবহানাল্লাহ। দানের এত ক্ষমতা, দানের মতো ক্ষমতাধর, পাওয়ারফুল, হ্যাঁ, চুপি সারে কোনো ইবাদত আর আমি দেখিনি। কি সারে? চুপি সারে। মানে আপনি বিপদে পড়লেন আর দান করে দিলেন, আল্লাহ আপনার বিপদ দূর করে দিল।
ফায়াকুলা রব্বি, আচ্ছা, মৃত্যু আসার আগেই, আর মৃত্যু যখন আসবে তখন ফায়াকুলা রব্বি লাউলা আখরতানি, তাহলে আল্লাহ যদি আর একবার আমাকে একটু পাঠিয়ে দেন, ইলা আজালিন করিব, সামান্য কিছুক্ষণের জন্য, ফাসাদ্দাকু ওয়া আকুম মিনাস সালিহিন, তাহলে আমি দান করতাম এবং আমি কি করতাম আল্লাহ, আমি সৎকর্ম করতাম। ওয়ালান ইউআখিরাল্লাহু, আর আল্লাহ তাআলা কখনোই তা করবেন না, নাফসান, কোনো আত্মাকে, কোনো আত্মাকেই করবেন না। ইযা জা আজালুহা, যখন তার সময় আসবে, তাকে আর সময় দেওয়া হবে না। ইলা আজালিন করিব, নির্দিষ্ট সময়, আজালিম মুসাম্মা, আজালিম মুসাম্মা, নির্দিষ্ট সময় পর্যন্ত আছে। আল্লাহু খাবীরুন, আর মহান আল্লাহ তাআলা অন্তর্যামী, বিমা তা'মালুন, তোমরা যা করো, তোমরা যা করো সেই বিষয়ে। সম্মানিত দিনী ভাই, আসুন আমরা চেষ্টা করি। বাবা আব্বা জানেরা, এরই কয়েকদিন আগেই বলেছিলাম, আপনি যে ছাত্র, আপনি দান করেন। আমি ছোটবেলা থেকে মানুষের কথা না, আমি নিজে যখনই বিপদে পড়েছি, আমার কাছে টাকা শেষ, আমি 2 টাকা থাকলে ওই 2 টাকায় কাউকে লুকিয়ে দিয়েছি, আর 2 টাকার বিনিময়ে 4000 টাকা পেয়েছি, আলহামদুলিল্লাহ। নওদাপাড়া রাজশাহীতে থাকতে একদিন টাকা নেই, 2 টাকা নিয়ে বের হলাম। রাজশাহী স্টেশনে এসে দেখি একজন মানুষ দান চাইলো। তখন ওই গরিব দুঃখী দেখা তাকে আবার ওই 2 টাকা দিয়ে ফিরে চলে গেলাম আমি হচ্ছে খুলনা। খুলনাতে গেলাম। ওখানে 1 মিনিটের একটা মাদ্রাসা আছে, পীর সাহেব ছিলাম তো, ওখানকার মানুষেরা মুরিদ। ওখানে গেলাম, ওয়াজ করলাম, কিবা করলাম, কিবা করলাম, তারপরে দিয়ে দিল। আসার সময় সেই সময় 2000 বা 6000 টাকা আমার নির্দিষ্ট মনে নাই, কামাই করে নিয়ে চলে আসলাম। যাওয়ার সময় পাকশিতে ট্রেনআলা নামিয়ে দিয়েছিল। কোথায় নামিয়ে দিয়েছিল? পাকশি ব্রিজ, এই যে হার্ডিঞ্জ ব্রিজ, পাকশি ব্রিজে নেমে দিয়েছে। কি করব? আর আমি তো জানি আমার আব্বা দাদা ফুরফুরা পীর সাহেবের ওখানে যেত, আমি ওখানে চলে গেলাম। যা বললাম, আমি পীর সাহেব মানুষ, অমুক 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 অমুক, আমি তো আমার কাছে টাকাও নেই, খাবারও নাই। টাকাও দিল, খাবারও দিল। ওই মাদ্রাসা থেকে বিদায় নিয়ে আবার চলে গেলাম খুলনা। খুলনা যা একটা মাদ্রাসা, জীবনের প্রথম সেটাই যা পরিচয় দিলাম মাদ্রাসায়, 1 মিনিটের মাদ্রাসা একটা বই দেখলাম, বইটা নিলাম, গল্প গুজব করলাম, একটু মজমা করলাম, সবাইকে নিয়ে একটু ট্রেনিং দিলাম কিভাবে জেকের করবেন, আল্লাহু আল্লাহু, এরকম করে ট্রেনিং দিলাম। এক রাত থাকলাম, পরের দিনে 5-6 হাজার টাকা নিয়ে চলে আসলাম। বিপদে আল্লাহ তাআলা সাহায্য করেছেন, কিন্তু দেখেন আপনার নিয়ত সহি করে। আর এখন আল্লাহ বাদ দিয়েছেন, এখন আরো বেশি টাকা দিয়ে আল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।